আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি মরে বাসে আছি, গরিব মানুষ আর কেমন থাকতে পারি।
গরিব মানুষ, গরিব মানুষও তো ভালো, চিন্তা জানতা কম, কম খাইবেন, সুখে শান্তিতে ঘুমাইবেন, এটাই তো ভালো।
হুম। গরিব মানুষ যদি ভালো হইতো, নিজে না হয় না খাইলাম, একটা ভাই আছে, ভাইটারে তো খাওয়া রাখতে হবে,
হুম, বাইরে খাওয়াই রাখতে হইব।
খাওয়া রাখতে হবে, পড়ালেখা করাইতে হবে। নিজে তো অনেক ছোটকালে মনে করেন অনেক অশান্তিতেই বড় হয়েছে, নিজে তো আর ভালো থাকতে চাই না।
আচ্ছা, নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। বাবা মা আছে কি?
না, বাবা মা নাই, মামির কাছে থাকি। মামাও আরেকটা বিয়া করছে, এখন মামির কাছে থাকি, ছোটকাল থেকে মামির কাছে থাকি। মামা চিটাগাং থাকে, একটা বিয়া করছে ওইখানে, ওর মামিরে নিয়ে রুম ভাড়া থাকি।
হুম হুম, ও
বাড়ি আছে, ঘর আছে, সবকিছু আছে, বন্ধক রয়েছে 50,000 টাকা, তার জন্য ছাড়াইবার পারি না।
ও, এখন ওই যে চিটাগাংয়েই থাকেন না অন্য কোথাও থাকেন?
এখন আমি থাকি উলাইল, গেন্ডা উলাইল।
গেন্ডা উড়াইল মানে ঢাকার এইদিকে।
হুম।
আচ্ছা, লেখাপড়া করছে কতটুকু
লেখাপড়া করে নেই, নিজের নাম ঠিকানাটা লিখতে পারি। ছোটবেলা থেকে কেউ নাই বলে লেখাপড়া করে নাই।
করেন নাই না?
না
ও, এই নাম ঠিকানা। ছোট ভাইকে লেখাপড়া করাচ্ছেন?
না, লেখাপড়া করি নাই, আসলে টাকার অভাব ছিল, তার জন্য করিনি।
ছোট ভাই পড়ে না, বাসায় থাকে? বলছেন না ছোট ভাই আছে নাকি?
ও ছোট ভাই লেখাপড়া করাই অনেক কষ্ট হয়, তারপরেও করাই।
পড়াইতেছেন না?
হুম।
কোন ক্লাসে পড়ে?
এখন আরবি পড়াইতেছি, কোনো ক্লাস না, কোরআন শরীফ পড়ে।
মানে স্কুলে দেন নাই?
না, স্কুলে দেয়নি, কোরআন শরীফ পড়ে।
ও, তো এখন কি কারণে আসছেন ভিডিওতে?
ভিডিওতে আসছি, যদি একটা কোনো ভাই পাই, যদি একটা মনের মানুষ পাই, আমার আর পাঁচটা বাড়ি কাম করতে না হয়, দুই বেলা দুই মুঠ ডাল ভাত খাইতে পারি, পর্দা অনুযায়ী থাকতে পারি, সেরকম একটা মানুষ পাইলে আমি আর কখনো প্রতিবেদনের সামনে আসবো না, তার নিয়েই থাকবো।
হুম হুম,
তার মনটা হইতে হবে সাগরের মতন, কথা দিয়া কথা রাখতে হবে।
মানে মনটা
মিথ্যা কথা যেমন আমি পছন্দ করি না, যেমন সেও আমার সঙ্গে কখনো মিথ্যা কথা বলে না।
বড় থাকতে হবে না?
হ্যাঁ, মনটা বড় থাকতে হবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার দেবো, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করবো।
ফোন নাম্বারে?
নাম্বারটা আপনি বলে দেন।
নাম্বার বলতে পারবেন?
না, নাম্বারটা বলতে পারবো না, আপনি দেখা বলে দেন।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
ঠিক আছে।
নাম্বার হচ্ছে 0177
0177 20
20 36 63 1, লাস্টে 1, 61 31 না?
36 63 1।
লাস্ট নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব।
লাস্ট একটা।
নাম্বার হচ্ছে 01777203661 31। এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। তো মরিয়ম আপুকে বলছি, দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
ইনশাল্লাহ ভাইয়া, আপনি আমাদের সঙ্গে যেভাবে কথা বলতে হবেন, মেয়ে হিসাবে, বোন হিসাবে, আপা হিসাবে, তার সঙ্গে আমি সেরকম ভাবে কথা বলবো। অনুরোধ, কেউ খারাপ কথা বলবেন না, আর কেউ বলবেন না যে পরের ফোন নিয়ে যোগাযোগ করেন। যে আমার দেখতেছেন আমি যেভাবে আছি সেইভাবে আপনাদের সাথে কথা বলবো। যদি আমার ভালোবাসা কথাবার্তা বলেন, খারাপ কথা কেউ বলেন না।
আচ্ছা, কেউ যদি ফোনে ঠিকানা চায় দেখতে আসার জন্য, দিবেন না?
কেউ ঠিকানা চাইলে আপনি উলালে আসবেন, আমি অবশ্যই দেখা করব।
না মানে ঠিকানা চাইলে তো অবশ্যই দিবেন, আর দেখাও করবেন নাকি?
হ্যাঁ, ঠিকানা দিব, বাড়িতে নিয়ে আসবো, দেখা সাক্ষাৎ করবে।
মানে দেখা সাক্ষাৎ হওয়ার পরে তো আপনার কথাবার্তা বিয়ে শাদী এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আপুটার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।